আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
Audio Jungle.
Chapadanga college রোডে দুটি দোকান ঘর ভাঙল তারকেশ্বর থানা। মহামান্য উচ্চ আদালতের নির্দেশে ভাঙ্গা হল দোকানঘর। ঘটনাটি ঘটেছে তারকেশ্বর থানার অন্তর্গত চাপাডাঙ্গা কলেজ রোডের দীর্ঘদিনের বাসিন্দা মর্জিনা বিবি স্বামী মোহাম্মদ নাজিম উদ্দিন তাদের গৃহের বাহির হওয়ার রাস্তায় দুটি দোকান ঘর সিপিএমের আমলে নির্মিত হয়েছিল, যা নিয়ে এই মামলা চন্দননগর কোর্টে মামলা দায়ের হয়েছিল। যে মামলা উচ্চ আদালতের নিষ্পত্তি হয়েছে এবং কোর্টের নির্দেশেই আজ সকাল এগারোটা নাগাদ ভাঙ্গা শুরু হয়। যদিও রয়েছে চাপা উত্তেজনা এলাকায়। সাধারণ মানুষজনের বক্তব্য, রাস্তার জায়গায় সমস্ত কলেজ রোড জুড়েই দোকান ঘর আছে, শুধুমাত্র এই দুটি দোকান ঘরই ভাঙ্গা হলো কেন? বিজেপি নেতা গণেশ চক্রবর্তী বলেন, সারা কলেজ রোড জুড়েই বহু দোকান ঘর আছে, ভাঙ্গা যখন হচ্ছে সব ভাঙ্গা হলে ভালো হতো। আজ এই দুটি পরিবার কিভাবে চলবে? এনাদের পুনর্বাসন দেওয়ার ব্যবস্থা করতে হবে।
কি হয়েছিল? কতদিন ধরে চলছে মামলাটা?
মামলাটা চলছে উনিশ থেকে।
এটা কি আপনারা হেরে গেছেন? মানে একতরফা?
মানে একতরফা কোর্টের অর্ডার আমরা বুঝতে পারিনি।
হ্যাঁ, আচ্ছা।
হঠাৎ করে এসে বলছে তোমার কোর্টের অর্ডার আছে ভাঙার।
কে বলছে?
থানা থেকে লোক এসছে, থানা থেকে নোটিশ এসছে।
আচ্ছা।
ডিএম পাঠিয়েছে।
আচ্ছা আচ্ছা। দিয়ে তাহলে আপনারা এখন কি করবেন? আপনার সংসার কিভাবে চলবে?
সংসার আর কিভাবে চলবে?
হুম,
না খেয়ে চলবে।
যদি ভাঙার অর্ডার থাকে রাস্তার জন্য, তাহলে গোটা বাস স্ট্যান্ড থেকে যদি কলেজ পর্যন্ত ভাঙতো আমার কোনো আমাদের কোনো আপত্তি ছিল না, কিন্তু দুটো দোকানের উপর সরকারি জায়গায় দোকান করে আছে, দুটো দোকানের উপর টার্গেটটা হলো কেন?
হ্যাঁ হ্যাঁ।
এর কারণটা কি? এটা কে কোথা থেকে কীভাবে অর্ডার দিল?
আপনার নাম?
রঞ্জিত জানা।
রঞ্জিত জানা, ঠিক আছে। দেখুন, আমি যেটা দেখলাম যে এটা সম্পূর্ণ ভুলই সিদ্ধান্ত হয়েছে, কারণ ওনারা যে কোর্টের পেপার দেখাচ্ছেন সেই কোর্ট পেপারে দেখা যাচ্ছে এনাদের কোনো নাম নেই। ভাঙার যে অর্ডার আছে টোটাল কলেজ রোড পরিষ্কার করার অর্ডার আছে। তাহলে শুধুমাত্র এই দুটো দোকান কেন ভাঙা হলো? ভাঙা যখন হলো সবই ভাঙা দরকার। এবং আমি মনে করি এই যে এনাদের যে দুজনের ভাঙা হয়েছে, এনাদের পুনর্বাসনের আমি দাবি জানাচ্ছি এবং আমরা এনাদের পাশে আছি।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।